আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটি ভালো লাগবে। তো আজকে সকালেই চলে এসেছি রান্নাঘরে নাস্তা বানাতে। আজকের নাস্তাটা একটু স্পেশাল তৈরি করব। আজকে হচ্ছে বেশ রোদ উঠেছিল সকালে, তো ভাবলাম যে আজকে তো অত বেশি মানে শীতও না, তো কিছু একটা স্পেশাল নাস্তা করি যে রোদের সাথে সাথে মনটাও যাতে একদম ফ্রেশ হয়ে যায়। আসলে রোদ উঠলে না কেন জানি মনটা ভীষণ ভালো হয়ে যায়। আমি জানি যে এটা শুধু আমার না, প্রত্যেকটা গৃহিণী আপুদেরই কিন্তু হয়। আসলে রোদ ওঠার সাথে সাথে মন মানসিকতাটা একদম ফ্রেশ হয়ে যায়, আর মনের ভেতরে অনেকগুলো কাজ ঘুরে যে এই কাজটা আজকে করে ফেলবো, সেই কাজটা আজকে করে ফেলবো। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি আজকে নাস্তাটার প্রিপারেশন শুরু করে দিয়েছি। আজকে এই ব্রেডগুলো দিয়ে নাস্তাটা তৈরি করব। তো ব্রেডগুলোকে মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। আর এই শেপারটা কিন্তু আমার হচ্ছে একটা ফ্লাক্সের ছিল, তো এই ফ্লাক্সটা হচ্ছে এখন আর কাজে লাগে না, তো এটার উপরে ঢাকনাটা রেখে দিয়েছিলাম এরকম, যেহেতু এস এস স্টিলের, তো কাজে লাগাচ্ছি, এক এক সময় এক একটা কাজে লাগাই আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি নিয়েছি, আর সাথে একটা ডিম নিয়ে এরকম আমি একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। এই নাস্তাটা কিন্তু অনেক হেলদি। দেখা যায় এক থাক এক থেকে আর কি দুইটা ব্রেড খেলেই কিন্তু পেটটা ভরে যায়। তো আমি আসলে সব সময় চেষ্টা করি সকালের নাস্তাটা যাতে একটু হেলদি হয়। আপনারা চাইলে এখানে চিজও অ্যাড করতে পারবেন, তবে আমার যেহেতু চিজ ছিল না এই কারণে আমি দিইনি। তো এখন হচ্ছে আমি প্যানে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এই ব্রেডগুলো ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর অনেক মুচমুচে হয়, খেতেও খুব ভালো লাগে। তো আজকে নাস্তা বানাতে যেয়ে দুইটা দুর্ঘটনা ঘটেছে, তেমন কিছু না, মানে তো চুলার থেকে কিন্তু দুধ পড়ে যাওয়া গৃহিণীদের একটা দুর্ঘটনা। আসলে আমার মনে হয় এই কাজটা একদম বিরক্তিকর যে দুধ পড়ে গিয়েছে, উপচে চুলোয়। তো যাই হোক, এই তো এগুলো ঢেলে নিচ্ছিলাম মাঝখানে, আর ঘিটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে আমার ব্রেডে যখন উল্টিয়েছিলাম। তো এই যে দেখেন দুধ কিন্তু উপচে পড়ে গেছে, আর কি বলবো, মানে দুইবার হয়েছে আজকে সকাল থেকে। তো বলছিলাম যে আজকে আমার কপালটাই খারাপ, সকাল সকাল এরকম একটা ঘটনা।
তো যাই হোক, ওগুলোকে ক্লিন করে আমি চলে এসেছি আবার। এই তো আমার এই ব্রেডগুলোকে উল্টে দিয়েছি, আর দেখেন কতটা লোভনীয় কালার এসেছে। তো আপনাদের ভাইয়া কিন্তু বললো আমি এগুলো একটা খেলে খাবো, আর আমাকে ব্রেড হচ্ছে ভেজে দাও এমনিতে। তো তার জন্য হচ্ছে ব্রেড ভেজে দিয়েছিলাম। তো সে খেয়ে কিন্তু চলেও গিয়েছে। আর এখন হচ্ছে আমার নাস্তাটা নিয়ে বসেছি। আমার নাস্তাটা খেতে সবসময় অনেক লেট হয়ে যায়, দেখা যায় যেটা তৈরি করি সেটা একদম ঠান্ডা বরফ হয়ে যায়। তো সেম হয়েছিল, এগুলো কিন্তু গরম গরম অনেক মুচমুচে দেখাচ্ছিল, বাট এখন কিন্তু ঠান্ডা হয়ে নেতিয়ে গেছে। যাই হোক, নাস্তাটা আলহামদুলিল্লাহ করে ফেলেছি। নাস্তা খাওয়ার পর এই তো এই বাসনগুলো ধুয়ে একটু উপর করে দিয়েছি। এগুলো যেহেতু আমি হচ্ছে ক্যাবিনেট থেকে বের করেছি, এগুলোকে আবার ক্যাবিনেটে উঠিয়ে রাখবো, এই কারণে ধুয়ে রেখে দিচ্ছি যে রান্না হতে হতে এগুলো পানিটা ঝরে যাবে আর পরে কিন্তু গুছিয়ে নিতে পারবো। আর এখানে আজকে আর তেমন কিছু রান্না শেয়ার করলাম না, একদম সিম্পল রান্না ছিল। এখানে ছিল টমেটোর একটা চাটনি। এখন যেহেতু শীতকাল, তো টমেটোর কিন্তু একটা ভরপুর সিজন, তো এই সিজনে যদি টমেটো চাটনিটা না খাই তাহলে কি হবে? তো টমেটো চাটনি করেছি, আর এখানে হচ্ছে আলু সিদ্ধ করে ডিম দিয়ে তরকারিটা রান্না করেছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেক অনেক ইয়াম্মি হয়েছিল। আর এই তো চলে এসেছি আমার ক্লিনিং কাজে। চুলাটা কিন্তু কয়েকদিন ধরে ভিডিওতে দেখানো হচ্ছে না ক্লিনিংটা, তবে আজকে যেহেতু সকালে চা পড়ে গিয়েছিল, মানে দুধটাই পড়ে গিয়েছিলো চায়ের, তো ভাবলাম এটাকে একদম ডিপ ক্লিন করে নিই। তো এই তো এখানে আমার যে বুস্টার ক্লিন অ্যান্ড জারটা আছে, আমি যেটা তৈরি করেছিলাম সেটা দিয়েই কিন্তু ক্লিন করে নিয়েছি। আর দেখেন একটা মোছাতে কি সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো ভিডিওর এই পর্যায়ে আমি হচ্ছে আমার আপু এবং ভাইয়াদের আরেকটা কথা মনে করে দিচ্ছি যে প্লিজ যারা যারা এখনও ভিডিওটি দেখছেন কিন্তু লাইক করেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা আরও একজনের কাছে পৌঁছে দেয়, আর এতে করে আমি অনেক উৎসাহিত হই পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর যারা যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওর যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে হচ্ছে চুলাটা ক্লিন করে ভাবলাম যে চুলার এই পাশে এগুলো একটু ক্লিন করে ফেলি, সাইডটা একদম ময়লা হয়ে গেছিলো। কয়েকদিন ধরে ভাবছিলাম এই সাইডটা ক্লিন করব, আসলে সময় পাচ্ছিলাম না। এই সাইডের জিনিসগুলো যেহেতু মাটির, তো আমাকে একটু সময় নিয়ে করতে হয় যাতে করে বাবু এসে ডিস্টার্ব না করে। দেখেন কি একটা ময়লা হয়েছে।
তো সব ঘরে কিন্তু এরকম ময়লা থাকে, কোনাচে আনাচে, তো দেখা যায় সময় করে আবার একটু ক্লিন করে ফেলতে হয়। আর এই চপিং বোর্ডটাতে কিন্তু আমি আসলে কাটাকাটি করি না, এটা আমি ডেকোরেশন পারপাসেই রেখে দিয়েছি। আর এটার একটা পার্ট হচ্ছে খুলে গিয়েছিল, তো আমি আজকে এখনই হচ্ছে আবার রিপেয়ার করে নিয়েছি। কারণ দেখা যায় যে পরে করে নেব এটা ভেবে রাখলে না আর করা হয় না। তো এটা কিন্তু অনেক দিন আগেই খুলে গিয়েছে, আমি যেহেতু এখানে ডেকোরেশন পারপাসে সাজিয়ে রেখেছিলাম, তো এটা কিন্তু আর ঠিক করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে একদম ঠিক করে পরে এটার জায়গা মতো রাখবো। এটা দিয়ে আমি আসলে তেমনভাবে কিছুই চপ করি না, খুবই কম করা হয়। এরকম সাইজের এটা নষ্ট হয়ে গেছে দেখে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে আরেকটা এনে দিয়েছে। আর এই তো দেখিয়ে দিয়েছিলাম এই সাইডটা উঠে গেছে, তো এটাতে কিন্তু আমি আঠা দিয়ে আবার বসিয়ে দিয়েছি। যদিও এই সাইডটা আমার দেখা যায় না ডেকোরেশনের সময়, তারপরেও কিন্তু যেহেতু এটা ভেঙে গিয়েছে তো দেখতে খারাপ যাতে না লাগে এই কারণে আবার লাগিয়ে দিলাম। তো এটা কিন্তু আমার অনেক শখের ছিল, এই কারণে ফেলে দিইনি, নয়তোবা কবে ফেলে দিতাম যেহেতু ভাঙা জিনিস। তো এই কারণে এটা রেখে দিয়েছি এখানে খুব শখের বলে। তো সারফেসটা ক্লিন করে আমি আবার জায়গা মতো সবগুলো জিনিস রেখে দিচ্ছি। আর এই জায়গাটাতে একটু রোদ পড়ে বলে আমার একটু চোখে স্বস্তি মিলে। তো রান্নাঘর কিন্তু সবারই শখের, আর রান্নাঘরের আইটেমগুলো কিন্তু অনেক শখ করে একজন গৃহিণী কেনে। তো এটা যদি নষ্ট হয়ে যায় তাহলেও কিন্তু ফেলতে ইচ্ছে করে না। তো এই তো আমি এখন চলে এসেছি, এটা ছিল হচ্ছে সন্ধ্যের দিকে। এই ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এটা না হুট করে মাথায় চলে এসেছে আর করে ফেললাম। এটা হচ্ছে আমার বাচ্চার জন্য একটা খেলনা কিনেছিলাম, এরকম একটা বেলুন পাওয়া যায় আর কি বাচ্চাদের। তো বেলুনটা তো ফুটিয়ে ফেলেছে, ভাবলাম এই লাইটটা ফেলে দিয়ে কী লাভ। এর আগেও আমি দুই থেকে তিনটা বেলুনের লাইট কিন্তু ফেলে দিয়েছি না বুঝে। তো এবার ভাবলাম যে এটা এই কাজে লাগানো যাক। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এই তো আমার সোনামণিটাকে মাশাআল্লাহ বলবেন সবাই। সে কিন্তু খেলাধুলা করতে অনেক ভালোবাসে, তো বিকেলবেলাতে বসে সে একটু খেলা করছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।